আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা আলেমা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সুমাই আক্তার পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন তেষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে যেতে স্মার্ট ও সুন্দরী দেখার দেখ আলহামদুলিল্লাহ প্রাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মেস্না প্রাত্রীর মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ অক্টনামাজ আদেকার আলহামদুলিল্লাহ প্রাত্রীর জাতীয়তা বাংলাদেশি প্রাত্রীর নিয়মিত পাঁচ অক্টনামাজ আদেগর আলহামদুলিল্লাহ এবং পদ্মাশিলা পাতৃ জাতীয়তা বাংলাদেশি প্রাত্রীর শিক্ষাগুলো যোগ্যতা হাফেজা আলেমা পাত্রী বৈভিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে প্রাত্রীর কোনো সন্তান নেই প্রাত্রীর জন্মস্থান নোয়াখালী পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর স্বামী হঠাৎ করেই মারা গেছেন সম্মানিত ভাই এবার শুনুন পাত্রীকমান পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে এবং দাঁড়িয়েওয়ালা হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের মাঝে অবশ্যই পাত্রীকে পর্দায় রাখার মতো মানসিকতা থাকতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স কথা বাবা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের অংশ আমরা ফার্সাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র পাত্রগুল ভালো মন মানসিকতার অধিকারী এবং রুচিশীল হতে হবে পাত্র নোয়াখালী ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানাঞ্চয় হতে হবে পাত্র পাত্রগবসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এত কত এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা আলেমা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা আলেমা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়ে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈত্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পঁচিশ পিকচার